ডিমের পোলাও বাড়িতে বানানো কতটা সহজ আজকের এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর ডিমের পোলাওয়ের মধ্যে কি কি মশলা দিলে পোলাওয়ের স্বাদ একদম দ্বিগুণ মাত্রায় বেড়ে যায় সেটাই আজ করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি রূপা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক ডিমের পোলাওয়ের রেসিপি। এখানে আমি দেরাদুন বাসমতি চাল নিয়েছি, এক বাটি চাল নিয়েছি। এটা ওজনে 500 গ্রাম চাল আছে। চালটাকে প্রথমে দু তিনবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, আর হালকা হাতে ধুতে হবে যাতে চালগুলো ভেঙে না যায়। হালকা নাড়াচাড়া করে এভাবে করে চালটাকে দু তিনবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। আমি দুবার করে জল পাল্টে চালটাকে ধুয়ে নিচ্ছি, আর একদম হালকাভাবে নেড়ে চেড়ে চালটাকে ধোবেন। চাল ধুয়ে নেওয়ার পর আবারও পরিষ্কার জল দেবো, আর জলটা দিয়ে 20 থেকে 25 মিনিট এখন ভিজিয়ে রেখে দেবো। আর ওদিকে আমরা অন্যান্য প্রিপারেশানগুলো এই সময় করে নেব। এদিকে কড়া চাপিয়ে দিয়েছি, আর কড়ায় দিয়েছি 2 টেবিল চামচ তেল, সর্ষের তেল দিয়েছি। আজকে রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচেরও কম নুন। নুন দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি, আর ডিমগুলো দিয়ে হালকা একটা রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। ডিমের গায়ে দেখবেন হালকা একটা লালচে রং ধরবে, তখনই ডিমগুলোকে তুলে নিতে হবে। খুব বেশি ভাজবার দরকার নেই। দেখুন ডিমগুলো উল্টে পাল্টে আমি একটু হালকা ভেজে নিয়েছি, এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না। এখন ডিমগুলোকে তুলে নেব। সেই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু, আর এখানে মিডিয়াম সাইজের আলুগুলোকে অর্ধেক করে কেটে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা আলুগুলোকে এখন তেলের মধ্যে হালকা রং আসা পর্যন্ত ভেজে নিতে হবে। অল্প একটু নুন দিলাম, নুন দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। যেহেতু আলুগুলো সেদ্ধ করা আছে, আর এই ভাজা হলে আলুগুলো আরও একটু নরম হয়ে যাবে। একদম এই ভেজে নেওয়ার পর 80% আমাদের আলুটা সেদ্ধ হয়ে গেল। আলুগুলোকেও তুলে রেখে দিচ্ছি।
এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটা দিয়ে মেল্ট হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি মিহি কুচো করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেবো। আর পেঁয়াজগুলো খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এইরকম হালকা একটা রং আসবে সেই পর্যন্ত ভেজে নিতে হবে। আর এখন এই পেঁয়াজ থেকে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তার জন্য তুলে রেখে দেবো। আমি একটু পেঁয়াজ তুলে নিলাম। এখন এই পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। দুটো তেজপাতা দিলাম আর এখানে নিয়েছি জিরে হাফ চামচ, একটা বড় এলাচ, আর নিয়েছি 4-5টা লবঙ্গ আর একটু জয়িত্রী, দুটো ছোটো এলাচ, আর নিয়েছি 4-5টা গোলমরিচ, আর নিয়েছি দুটো স্টিক দারচিনি, আর এখানে নিয়েছি স্টার ফুল, স্টার অ্যানেক্স। এটা যে কোনো মুদিখানার দোকানেই পেয়ে যাবেন। এটা দিলে খুব সুন্দর একটা সুগন্ধ হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। সব মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে ভেজে নেব। যখন মশলা থেকে দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখনই বুঝতে হবে মশলাটা আমাদের পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি 3 চামচ আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি। 1 চামচ রসুনের পেস্ট, 1 চামচ আদার পেস্ট আর 1 চামচ কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে আবারও মশলাকে খুব ভালো করে ভেজে নিলাম। মশলা এভাবে করে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম আর এখন দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। হাফ চামচ দিলাম মৌরির গুঁড়ো, 1 চামচ দিলাম ধনের গুঁড়ো, 1 চামচ দিলাম জিরের গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও ভেজে নিতে হবে মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। মশলাটাকে এখন আমি একটু কম আঁচে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, 2 চামচ নুন দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। টক দইটাকে আগে থেকে ফেটিয়ে নিয়েছি। টক দইটা দেওয়ার সময় একদম আঁচটা কমিয়ে দিতে হবে। আর টক দই দিয়ে মশলাকে আবার ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে এইভাবে কষাতে কষাতে দেখবেন মশলার তেলটা একদম আলাদা হয়ে যাবে। দেখুন মশলার তেলটা একদম আলাদা হয়ে গেছে, মশলা আমাদের কষানো হয়ে গেছে। এখন মশলাটাকে আরও একটু নেড়েচেড়ে নিচ্ছি যাতে কড়ার তলায় লেগে না যায়।
এখন দিয়ে দেবো সেই ধুয়ে রাখা চালগুলো। চালগুলো জল ঝেড়ে নিয়েছি, জল ঝেড়ে চালগুলোকে দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। হালকা হাতে নেড়েচেড়ে মেশাতে হবে যাতে চাল ভেঙে না যায়। দেখুন, আমি মশলার সঙ্গে ভালো করে চালগুলোকে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল। এই জলটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা যে কোনো কারণে অফ হয়ে গিয়েছিল। আমি এই বাটি মেপে চাল নিয়েছিলাম এক বাটি, আর এই বাটি মেপে আমি 1.5 বাটি জল দিয়েছি। মানে 500 গ্রাম চাল নিয়েছিলাম, তার জন্য আমি 750 ml জল দিয়েছি। এখন জলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে চাপা দিয়ে রান্না করব 8 থেকে 10 মিনিট। দেখুন, আমি 10 মিনিট পর চাপা খুলে নিয়েছি। জলটা অনেকটাই শুকিয়ে গেছে, তবে তলার দিকে একটু জল আছে। এই সময় দুটো গোটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো, আর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো আমাদের সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তাটাকে চারিপাশে এইভাবে করে ছড়িয়ে দিতে হবে। এরপরে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি স্যাফরন ভেজানো দুধ। আমি স্যাফরনটা একদম ফুটন্ত দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দেবো। এতে সুন্দর একটা রং হবে আর সুন্দর একটা স্যাফরনের সুগন্ধ হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদের জন্য চিনি, হাফ চামচের মতন চিনি দিলাম। এখন দিয়ে দিচ্ছি কেওড়ার জল। কেওড়ার জল এখানে আমি টেবিল চামচ মেপে 2 টেবিল চামচ দিচ্ছি। তবে কি কেওড়ার জল না দিতে চাইলে নাও দিতে পারেন, তাতেও কিন্তু পোলাওটা খেতে খুবই ভালো লাগবে। কেওড়ার জল দিয়ে দিলাম। এখন চাপা দিয়ে আরও আমি 8 থেকে 10 মিনিট রান্না করব একদম কম আঁচে। 10 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন, পোলাও আমাদের একদম তৈরি। আর আলুগুলো, সেদ্ধ করা আলুগুলো আমি ভেজে নিয়েছিলাম, 80% কুক হয়েই ছিল, আর বাকিটা কিন্তু এই সময় হয়ে গেছে। আলুগুলো খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়েছে আর ডিমগুলো একদম গোটা গোটা আছে। গ্যাস অফ করে আমি আরও 5 মিনিট রেখে দিয়েছিলাম। এতে কি হবে, পোলাওটা আরও বেশি ঝরঝরে হবে। তারপরে পরিবেশন করবেন। এইভাবে একবার হলেও বাড়িতে এই ডিম পোলাও বানিয়ে দেখুন। আর আমি যে মশলাটা দিয়েছি সেই মশলাটা অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন পোলাওয়ের স্বাদ দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। আমার কথা মতন একবার হলেও বানিয়ে দেখুন। আর সব থেকে ভালো কি, লাঞ্চে কিংবা ডিনারে এই একবারেই কিন্তু সব রান্নাটা হয়ে যায়। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো এরকম নতুন আরও একটা রান্না নিয়ে।